ক্লাব আমার নবীও তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করে তৈরি করেছেন মারাত্মক ঘটনা একটা শুনেন। একদিন আবু তালেব নতুন নতুন জামা পরছেন নবীর চাচা। তো আমার নবী জিজ্ঞাসা করছেন, চাচা আপনি কোথায় যাবেন আবার? বললো, ভাতিজা রে, আমি তো যাব একটা প্রত্যেক বছর একটা ওয়াক্কাজের মেলা বসে, আমরা প্রত্যেক বছর যাই, এবারও আমরা মেলা যাব। তো আমার নবী বলছেন, চাচা আপনারা মেলা যাবেন? বলে হ্যাঁ। আহ, তো আবু তালেব বলছেন, ভাতিজা আচ্ছা তুমি কি মেলা যাবে নাকি? আমার নবী কোনো উত্তর করছেন না। আবার বলছেন, ভাতিজা তুমি কি মেলা যাবে নাকি? নবী উত্তর করছেন না। আমার নবীকে জিজ্ঞেস করছেন আবু তালেব, ভাতিজা তুমি কি মেলা যাবে নাকি? আমার নবী বলছেন, চাচা কি আর বলবো, খুঁজে পাচ্ছি না। আবু তালেব বলছে, ভাতিজা হয়তো শরম করছে, চলো ভাতিজা তোমাকেও নিয়ে যাই। তবে আবু তালেব বলছেন, ভাতিজা একটা কথা শুনে লাও, তোমাকে মেলা নিয়ে যাব, তোমাকে মেলাতে বেশিক্ষণ রাখবো না। কেন চাচা মেলা নিয়ে যাবেন রাখবে না, এর কারণটা কি? শুনেন ভাই, শিক্ষার কথা। আবু তালেব বলছেন, ভাতিজা মেলা নিয়ে যাব, তোমাকে কিছু খেলনা দেব, তুমি বাড়ি চলে আসবে আর আমরা পরে বাড়ি আসব। ঠিক আছে চাচা চলেন। দেখেন ওই মেলার বারোটা কি করে আমার নবী বাজিয়েছেন, কি করে মেলা বন্ধ করেছেন। মেলা চলে গেছে, আবু তালেব আমার নবীকে কিছু খেলনাগুলো দিয়েছেন, আমার নবী কিন্তু চলে আসছেন। একটু দূর আমার নবী আগিয়ে গিয়েছেন, দেখছেন সামনের দিক থেকে একটা সত্তর বছর একটা বৃদ্ধ বয়স্ক লোক দৌড়িয়ে দৌড়িয়ে চলে আসছেন। আমার নবী বলছেন, চাচা একটু দাঁড়িয়ে যান। ওই লোকটা দাঁড়িয়ে গেল। আমার নবী বলছেন, চাচা আপনি এত দৌড়িয়ে কোথায় যাবেন বলুন? ওই লোকটা বলছেন, বাবা তুমি কি মেলাতে কিছু আওয়াজ শুনতে পাচ্ছ? আমার নবী কানটা খাড়া করেছে, দেখছে মেলাতে তবলা ঢোল বাজতেছে। আমার নবী বলছেন, চাচা মেলাতে ঢোল বাজছে তো আপনার কি হইল? আপনি বয়স্ক মানুষ, আপনি এত দৌড়াচ্ছেন কারণটা কি? ঢোল নিয়ে আপনার কি সমস্যা? ওই লোকটা বলল, বাবারে সেটা তুমি বুঝবে না, কারণ আমার বয়স হলো সত্তর বছর, আমি প্রত্যেক বছর মেলাতে যাই, এবার দেরি হইল। বলল কেন? বলছে না বাবা, ওই যে ঢোল বাজাচ্ছে ওই দলের মধ্যে সুন্দরী সুন্দরী মেয়েগুলা নাচ করবে, আর যে যেমন টাকা দিবে তেমন তাকে রূপ দেখাবে। আমিও টাকা নিয়েছি, আমিও টাকা দেব, আর ভালো ভালো নাচ দেখিব। তো আমার নবী বলছেন, চাচা আপনি নাচ দেখবেন, তবে একটা কথা বলবো চাচা আপনাকে। বলো বাবা, কি বলছো তুমি? আমার টাইম নেই, তাড়াতাড়ি বলো। আমার নবী বলছেন, চাচা যদি ওই মেয়েগুলার মধ্যে আপনার নিজের একটা বেটি থাকতো তবে আপনি কি নাচ দেখিতেন? যেমন এই কথা বলা ওই বৃদ্ধ লোকটা মাথায় হাত দিয়েছে, জানি না এত দামি কথা আমাকে কেউ বলেনি, আজকে ছেলেটাকে চিনি না, এত দামি কথা কেন বলল, এত দামি কথা। আমার নবী বলছেন, চাচা একটা কথা বলবো। বলে হ্যাঁ বাবা বলো, তোমার কথা খুব ভালো লাগছে বাবা। নবী বলছেন, চাচা গো, আচ্ছা ওই মেলাটা কি বন্ধ করা যাবে না? আহ, এই কথা বলতে না ওই লোকটা বলছেন, বাবারে যা বলেছ আর বলিও না, আমি গিয়ে যদি বলি তোমরা মেলা বন্ধ করো, তবে মেলার কমিটিরা আমাকে বন্ধ করে দিবে, আমাকে উঠিয়ে দিবে উপরে, তো মেলা বন্ধ করবে না। তো আমার নবী বলছেন, চাচা আপনি আমার সাথ দিন। বলে আমি দিলাম, আমি দিয়ে কি হবে, মেলা বন্ধ হবে? বলে আপনি দিলেন তো? বলে হ্যাঁ দিলাম। আর একজন ঠিক করলেন। এই করে করে আমার নবী কেতাবের মধ্যে পাওয়া যায়, আমার নবী চল্লিশটা লোককে এক জায়গাতে করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা লোককে করলেন?
চল্লিশটা।
চল্লিশটা লোককে। তো চল্লিশটা লোককে করার পর মক্কা নগরে আমার নবীকে সবাই আলামিন বলে জানতো, সত্যবাদী বলে জানতো। তো চল্লিশটা লোক এক জায়গাতে হয়ে আমার নবীকে জিজ্ঞাসা করছেন, হুজুর ওগো আলামিন, আমরা মেলাতে যাব, হাজার হাজার লোকজন, তো মেলাটা বন্ধ কি করে করবেন? আমার নবী বলছেন, এক কাজ করো, মেলাতে চলো, আমাদের মধ্যে চল্লিশটা লোক লম্বা হয়ে চল্লিশ জায়গাতে দাঁড়াবে। আমি প্রথম যাকে ইশারা করব এক নম্বরে যে থাকবে উনি বলবেন মেলা চলবে না, মেলা বন্ধ করো। দুই নম্বরে যে থাকবেন উনি বলবেন ঠিক কথা বলেছেন, মেলা বন্ধ করো। তিন নম্বরে যে থাকবে উনি বলবেন মেলা বন্ধ করো। চল্লিশটা লোক যখন একসাথে বলবে তখন মেলার কমিটিরাও বলবে মেলা বন্ধ করো। চলো মিটিং হয়ে গেল। তো এই চল্লিশ জনের মধ্যে একটা হ্যাঁকড়া লোক ছিল, হ্যাঁকড়া, হ্যাঁকড়া বুঝলেন তো? হ্যাঁকড়া হ্যাঁকড়া কাকে বলে? হ্যাঁকড়া মানে হয়েছে মোটা বুদ্ধে যাকে বলে, হাফ মাইন্ড, বুঝলেন তো? ধান বললে আলু নিয়ে চলে আসবে, আলু বলে বাগুন নিয়ে চলে আসবে, হাফ মাইন্ড। তো হ্যাঁকড়া বলছে আমার নবীকে, হুজুর আমাকে এক নম্বরে রাখবেন, না হলে আমার বেরেনে তার কেটে যাবে। বলে তোকে এক নম্বরে রেখে কি হবে রে, তুই যে ধরা ফেলে দিবি। বলে না, আপনি ইয়াদের কথা কেউ মেলার লোক শুনবে না, আর আমি এমন জোরে বলবো সব হারি ডায়রিয়া হয়ে যাবে। তো লোকজন বললে হুজুরে পাগলাকে নিয়ে যায় না, না হলে মেলাতে ধরা পড়ে যাব। আমার নবী বলছে শুন রে পাগলা, তোকে নিয়ে যাব, তবে তোকে এক নম্বরে রাখবো না, তোকে তেইশ নম্বরে রাখবো, আর আমি ইশারা না করা পর্যন্ত তোর মুখ কিন্তু খুলবি না। পাগলা বলছে হুজুর কিন্তু বেশি দেরি করিয়েন না, যদি দেরি করেন আমার বেরে না তারখানে কেটে যাবে, আমি পাগলা হয়ে যাব। হ্যাঁ ওইভাবে হয় না ভাই, আগে দোয়া করে নেবো, ক্যাম্প করবো, তারপরে খাবে। এখন যদি অফার দিয়ে দিই খাইতে চলে যান, খাইয়াই এদিকে আসবে না, ওইটা দিয়ে চলে যাবে বাড়ি। হয় আমি কি পাগলা আছি? পাগলা হলে গোটা ইন্ডিয়া ঘুরতে পারতাম। হ্যাঁ একটু ধৈর্য, আপনারা খাবেন নাকি? খুব খিদা লেগেছে? যারা যারা খাবেন একটু হাত তুললেন তো। মাকে কেউ খাবেন না? মাংসখানি আমার গাড়িতে ভরে দেন, নিয়ে চলে যাবো, মালদা তোর লোককে খাওয়াবো। তো যাক, সবাই খাবেন ভাই, খাওয়ার জন্য আছেন। তবে ঘটনাটা একটু বলি, ঘটনা তো শেষ নেই, কোন দিকে যাব কোনটা ধরবো। একবার মহব্বতে বলে দিন তো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলুন পাগলা বলছে হুজুর দয়া করে আপনার হাত জোড় করে বলি, আমাকে তেইশ নম্বরে রাখবেন ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি ইশারা করবেন, না হলে আমার বেরেন পাগলা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
বলে ঠিক আছে চলো তাহলে তোমাকে তেইশ নম্বরে রাখবো, আমি না বলা পর্যন্ত মুখ খুলবি না, ঠিক আছে। একটু দূর আগিয়ে গিয়েছে, পাগলা বলছে দাঁড়িয়ে যাও। এরা সবাই থমকে দাঁড়িয়ে গেল, কি হলো রে ভাই? এ পাগলা দাঁড়িয়ে গেছে, একটা আমের গাছে কুঁদে চড়ে নিলে। লোকজন বলে হুজুর দেখেন এর এখানে পাগলামু চালু হয়ে গেল, মেলাতে গেলে কত পাগলামু করবে। আমার নবী বলছে দাঁড়াও না দেখি কি নিয়ে আসছে। ও কিছুক্ষণ পর এখন মোটা লাদনা ভেঙে নিয়ে এসছে। বলছে হ্যাঁ রে তুই লাদনা কি করবি? বলে হুজুর যখন বলবো চলবে না তো কেউ হয়তো হ্যাঁকড়া আছে শুনবে না, আর যখন শুনবে না পাছাতে লাদনা পড়লেই শুনবে।
এদিকে এবার বুদ্ধি ভালো আছে, বলে ঠিক আছে চল। চলে গেছে ভাই। এবার মেলাতে গিয়ে চল্লিশটা লোক চল্লিশ জায়গাতে দাঁড়িয়েছে। তো এক নম্বরে যে আছে আমার নবী ইশারা করেছেন, ওই লোকটা বলছেন শুনো মেলা চলবে না, মেলা বন্ধ করো। দুই নম্বরে যে আছে উনি বলছে মেলা বন্ধ করো। তো মেলাতে ঢোল বাজছে, তাবলা বাজছে, কে কার কথা শুনবে? কাহুরি কথা কিন্তু কেউ শুনে না। পাগলা টেরা চোখে দেখছে আমার টাইম কখন আসবে। আমার নবী বলছে দাঁড়া তোরও টাইম আসবে। এই করতে করতে দুই তিন চার পাঁচ ছয় সাত এই করে করে কুড়ি নাম্বার পর্যন্ত পার হয়ে গেল, কেউ কাউরি কথা শুনে না। এবার পাগলার টাইম চলে এসছে। পাগলাকে বলছে এবার তুমি বলো। পাগলা রাগের মাথায় বলছে মেলা বন্ধ কর। ওরও কথা কেউ শুনেনি। ঘাড়ে ছিল লাদনা, ছুটেছে কোনখানে যারা ঢোল তাবলা বাজাইছিল, পাছাতে দিয়েছে দুটা লাদনা। তোরা শুনতে পাইস না? মেলা বন্ধ করতে হবে। যেমনই দুটা লাদনা দিয়েছে, পাঁচ মিনিটের মধ্যে গোটা মেলা চিকিনা হয়ে গেল। কে কোনখানে ভাগলো ঢুঁড়ে পাই না, সব চলে গেছে, নবীও চলে গেছে, লোকজনও চলে গেছে। তো এই মেলার কমিটির একটা গাছের তলাতে বসে আলোচনা করছে, হ্যাঁ রে আমাদের এত পুরনো মেলা কে ভাঙলো, আমরা চোর ধরতে পারলাম না। আলোচনা চলছে আর পাগলা ওই রাস্তা ধরে চলে যাইছে। পাগলা বলছে তোমরা কি করছো? বলছে বলিও না ভাইরে, আমাদের কে মেলা ভেঙেছে, আমরা চোরকে ধরতে পারলাম না। পাগলা বলছে তোদের ভাগ্য ভালো, মেলা ভেঙেছি, তোদের কোমর ভাঙিনি। এরা বুঝে গেল এ পাগলা ছিল নাকি রে। বলে বলছে আচ্ছা ভাই তুমি ছিলা নাকি মেলাতে? বলে ছিলা, যার কাছে লাদনা ওইটা আমি ছিনু। ধরা পড়ে গেল। এবারে আরা বলে পাগলাকে বল ওদের মালিক কে আছে? বলছে আচ্ছা তোদের মালিক কে আছে? সঙ্গে সঙ্গে আমার নবীর নামটা বলে দিলেন। যেমনই বলেছেন বন্ধুরা, দশ বারোটা মেলার কমিটির আবু তালেবের কাছে হাজির হয়ে গেল। আবু তালেবকে বলছেন, ও আব্দুল মুত্তালিবের বেটা আবু তালেব, আপনার ভাতিজা আমাদের পুরনো মেলাকে ভেঙেছে, ইয়ার বিচার আমরা চাই। আবু তালেব বলল ঠিক আছে, তোমরা বিচার চেয়েছো, তোমরা বাড়ি যাও। বাবা গো, সব মেলার কমিটিরা গেল। আবু তালেব আমার নবীকে ডাক দিচ্ছেন, ভাতিজা একবার আমার কাছে আসো। আমার নবী চলে আসলেন, কিন্তু আমার নবীর চাচি আম্মা আবু তালেবের স্ত্রী মনে মনে ভাবছেন, আল্লাহ জানি না আমার স্বামী যদি আমার মাথার তাজ আমার ভাতিজাকে গালি দেয়, তবে মা হইয়া আমি চাচি আম্মা হইয়া আমার ভাতিজার মাথায় হাত বুলিয়ে দেব, কষ্ট হতে দিব না। চাচিমা পার্শ্বে দাঁড়িয়ে আছেন। আবু তালেব বলছেন, ভাতিজা বলো তুমি কি মেলা ভঙ্গ করেছো? আমার নবী কোনো উত্তর করছেন না। আবার বলছেন, ভাতিজা বলো তুমি কি মেলা ভেঙেছো? আমার নবী উত্তর করছেন না। আবু তালেব উঠে গেল, আর আমার নবীর মাথাটা ধরে বাবাকে একটু সামনে দেখেছেন আর বলছেন, ভাতিজা তুমি আমার দিকে দেখো আর বলো তুমি কি মেলা ভেঙেছো? আমার দয়ার নবী মুস্তাফা বলেছিলেন, চাচা গো হ্যাঁ আমি মেলা ভেঙেছি। এই কথা বলতে নাই আবু তালেব আমার নবীকে কষ্ট দিলেন না। কি বলেছিলেন বাবা? আবু তালেব বলছেন, ভাতিজা আমি জানি তুমি কাউরে অন্যায় করবে না, কাউকে খারাপ কথা বলবেন না, কাউকে গালি দেবে না, যা করবে তুমি ভালো করবে। ভাতিজা রে, আমরা হলাম কোরাইশ বংশের লোক, ভাতিজা আজ থেকে তোমাকে একটা পাওয়ার দিয়ে দিলাম, তোমাকে একটা পাওয়ার জানিয়ে দিলাম, ভাতিজা যদি মক্কা নগরে কেউ তোমার দিকে খারাপ নজরে দেখে, আমি তোমার চাচা তাদের দুটা চোখ তুলে দিব। আবু তালেব আমার নবীকে বাবা গো সাহস দিলেন, আমার নবী খুশি হয়ে গেলেন। তো আবু তালেব ডাকছেন, ভাতিজারে, ও দে দে পালা তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। আমার সাথে পড়েন তো দেখি আপনাদের মুখস্থ আছে কিনা একটু দেখে এলি। পড়ুন। ও দে দে পালা তুলে দে মাঝি
আর মদিনা
ঢেকি। এইভাবে কি করে হবে? এত লোকজন আছেন, এত জোরে বলেন ভাই, আরে শুনতে কালকার পাবেন না ভাই আমাকে, কালকা পাবেন তো অন্য ডিস্ট্রিক্টে পাবেন, আজকে পেয়েছেন একটু শুনালেন ভাই, একটু পড়েন আমার সাথে পড়েন। ও দে দে পালা তুলে দে মাঝি,
না
আরো জোরে, ও দে দে পালা তুলে দে মাঝি, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকা,
আমি যাব মদিনা,
আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। মক্কাই নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুকুট ঝরে। মক্কাই নবী এলো মায়া মেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুকুট ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি, জোরে ও দে দে পাল তুলে দে,
করিস না, মেলা করিস না,
ছেড়ে দে নৌকা,
যাব মদিনা,
হ্যাঁ ছেড়ে দে কা
যাব মদিনা।
যেই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যেই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল নবী মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা? আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন আমার নবীর বয়স কত বললাম ভাই?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চল্লিশ বছর।
এখন হয় নাকি? হবে না এখন, অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। আচ্ছা হয় না, আরো আসবে। হ্যাঁ হোক না, চলুক না। আচ্ছা এক কাজ করেন, নবীর বয়স কত বললাম ভাই?
পঁচিশ বছর।
পঁচিশ বছর। আচ্ছা এই গ্রামে আপনাদের এলাকায় কোনো ক্লাব আছে? ক্লাব? আচ্ছা ক্লাবের নামটা তো শুনেছেন। আচ্ছা ক্লাবে কোনো হাদিস কোরআনের শিক্ষা হয়? কি শিক্ষা হয় বলেন? লুডু খেলা, তাস খেলা, লুডু খেলা, জুয়ার ভাটি, এইগুলা শিক্ষা হয়। কিন্তু বেরাদার।